সম্মানিত মুসল্লি কেরাম, আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি বিভাগ নিয়ে। এই বিভাগ কুমিল্লার মানুষ যারা আছেন তারা বলতে আছে আমরা কুমিল্লার হকদার, যারা আমাদের পার্শ্ববর্তী নোয়াখালী তারা বলতে আছে নোয়াখালী বিভাগ হওয়ার জন্য। সম্মানিত মুসল্লি কেরাম, এটা রাষ্ট্রীয় জিনিস, এটা রাষ্ট্রীয়, যাকে ভালো মনে করে তাকেই দিবে। তবে আমার কুমিল্লা, আমি কুমিল্লার সন্তান, আমার বাপের বাড়ি কুমিল্লা, আমার নানার বাড়ি কুমিল্লা, আমার জন্মস্থানও কুমিল্লা, আমার শিক্ষাও কুমিল্লা, আমি চাকরি করতেছি কুমিল্লা। অর্থাৎ আমি এই কথাটা বলতে চাই, যে জিনিসটা প্রয়োজন, অর্থাৎ কুমিল্লা বিভাগ, বিভাগ হওয়ার জন্য যে জিনিসটা জরুরি, একটা বিভাগ হওয়ার জন্য একটা সিটি কর্পোরেশন প্রয়োজন। যেই জেলার ভিতরে সিটি কর্পোরেশন আছে সেই জেলায় বিভাগ হবে। তো আমরা একে অপরকে খারাপ মন্তব্য না করি। নোয়াখালীবাসী দেখা যাচ্ছে আমাদের কুমিল্লাকে নিয়ে কটূক্তি করতে আছে, কুমিল্লার কিছু মানুষ দেখি নোয়াখালীকে নিয়ে বিভিন্ন খারাপ মন্তব্য করতে আছে। সম্মানিত মুসল্লি কেরাম, আমরা যেহেতু একটা সিটি কর্পোরেশন আছে, নোয়াখালী যেহেতু সিটি কর্পোরেশন নাই, এদিক দিয়ে আমরা কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্য। সিটি কর্পোরেশন যেরকম আমাদের কুমিল্লাতে আছে, নোয়াখালী নাই, এদিক দিয়ে আমাদের কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্য। কুমিল্লাতে ইপিজেড আছে, নোয়াখালীতে ইপিজেড নাই, এদিক দিয়ে আমরা কুমিল্লা মানুষ বিভাগ হওয়ার জন্য উপযুক্ত। কুমিল্লাতে অনেক কিছু আছে যা নোয়াখালীতে নাই। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে দেখা যাচ্ছে যে কুমিল্লা বিভাগের প্রয়োজন। আমরা অতীতে দেখেছি রাজনীতির ক্ষেত্রে আমাদের অতীতে যে আমাদের মন্ত্রী ছিলেন, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, ওনার বাবার প্রতিশোধ নেওয়ার কারণে আমরা কুমিল্লার মানুষ বিভাগ থেকে বঞ্চিত হয়েছি, বিভাগ থেকে বঞ্চিত হয়েছি। কেন হয়েছি? তিনি সবসময় বলতেন একজন মন্ত্রী হইয়া একটা দেশ একটা জেলাকে নিয়ে সে এরকম খারাপ মন্তব্য করতে পারে না। সে কি মন্তব্য করতো সবসময়? কু কুমিল্লা, অথচ আল্লাহ কুম বিইজনিল্লাহ, তোমরা জেগে ওঠো আল্লাহর নামে। অর্থাৎ এই কুমিল্লাকে নিয়ে দেখা যাচ্ছে রাষ্ট্রীয়ভাবে অনেক রাজনীতিভাবে আগে কুমিল্লাকে নিয়ে ষড়যন্ত্র চলতে আছে। এত পূর্বে অনেকে আমাদের কুমিল্লার মানুষ দেখা যাচ্ছে কুমিল্লা বিভাগ নিয়ে অনেক আন্দোলন করতে আছে। আজকে শুক্রবার এই জুমার দিন আমাদের কুমিল্লা অনেক তরুণেরা অনেকেরা আয়োজন করেছে কুমিল্লা টাউন হলে, তারা আশা, তাদের ঐক্য, তাদের চাহিদা কুমিল্লা বিভাগ। অর্থাৎ যেহেতু নোয়াখালী দিক দেখা আমাদের কুমিল্লা অনেক কিছু আছে, আমি রাষ্ট্রীয়ভাবে বলবো যারা প্রশাসন আছে আমাদের কুমিল্লা নামে বিভাগ ডাক। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।